আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল উপকূল ট্রাস্ট London ইউকের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বাংলাদেশি কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। সহকর্মী ফেরদৌসী আক্তার পলি জানাচ্ছেন বিস্তারিত।
দেশ থেকে দূরে প্রবাসের মাটিতে বন্ধু পরিজন এ যেন এক আত্মার বন্ধন। এই বন্ধনকে আরো মজবুত ও শক্তিশালী করে দেশ ও সমাজ তথা নোয়াখালীবাসীর কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি নিয়েই উপকূল ট্রাস্ট London ইউকে দুই হাজার বিশ সালে যাত্রা শুরু করেছিল। যুক্তরাজ্যে বসবাসরত নোয়াখালীবাসীর কিছু গুণী ও মেধাবী প্রবীণ ও নবীন ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত হয়েছিল উপকূল ট্রাস্ট London ইউকে। বর্তমানে ট্রাস্টের সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ জন। সংগঠনটি পাঁচ বছর পূর্তি উপলক্ষে আটাশ ডিসেম্বর রবিবার লন্ডনের স্থানীয় একটি হলে নোয়াখালীবাসীদের এক মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আগত সবাই নোয়াখালী বিভাগ চাই স্লোগানে মেতে ওঠে। যুক্তরাজ্য প্রবাসী নোয়াখালীবাসীদের পক্ষ থেকে নোয়াখালী বিভাগ চাই দাবিতে বক্তব্য রাখেন উপকূল ট্রাস্ট London ইউকে সভাপতি মাসুদুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হোসাইন, প্রধান উপদেষ্টা আবু তাহের, সিনিয়র সহসভাপতি আব্দুল হক হাজারি, সিনিয়র যুগ্ম সম্পাদক শেখ আহমেদ মুরাদ, সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম, সদস্য মোহাম্মদ আসাদুর রহমান সুমন, ইব্রাহিম সবুজ, মোহাম্মদ আব্দুল করিম, নাদিয়া তারেক, জান্নাতুল ফেরদৌস, পপি রাশেদ সহ আরও অনেকে। বক্তারা অনুষ্ঠানে আগত অতিথি মণ্ডলীকে উপকূল ট্রাস্ট London ইউকের পক্ষ থেকে ধন্যবাদ জানান এবং দুস্থ অসহায় নোয়াখালীবাসীর আর্থসামাজিক উন্নয়নে ট্রাস্টের সাথে থেকে কাজ করার আহ্বান জানান।
আমাদের এই উপকূল ট্রাস্ট দীর্ঘ পাঁচ বছর আমরা হাঁটি হাঁটি পা পা করে অনেক আগে গেছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো এবং আমার টিম অনেক শক্ত টিম, এটা নিয়ে আমি গর্ব করি।
আসলে উপকূল আমাদের একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন। নোয়াখালী তথা দেশের উপকূলীয় অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য আমাদের এই সংগঠন তৈরি করা। প্রতি মাসের তৃতীয় রবিবার আমরা আসলে পুরো পরিবারগুলো আমরা একসাথে হই। এটি আমাদের ঈদ, এটি আমাদের বন্ধুত্বের বন্ধন।
এবং আমরা যারা এখানে প্রবাসী আছি, আমরা আমাদের নোয়াখালীর জন্য কিছু করার উদ্দেশ্যে। আর আমাদের এই ট্রাস্টটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং আমরা সামাজিক কাজকর্মের সাথে আমরা জড়িত।
আজকে পাঁচ বছর পূর্তি অনুষ্ঠানে আমরা সবাইকে পেয়েছি। আমাদের সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ জনের মতো। আমরা চাই এই উপকূল সবাই, উপকূলের যত সদস্য আছে সবাই মিলেমিশে থাকতে পারি।
দিনব্যাপী বিভিন্ন আয়োজনে ছিল নোয়াখালীর ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার, পিঠাপুলির সমাহার। পরন্ত বিকেলে চা চক্রে হাসি আড্ডায় মেতে ওঠে অনুষ্ঠানে আগত সবাই। উপকূল ট্রাস্ট London ইউকের পক্ষ থেকে অনুষ্ঠানে আগত সব শিশুদের হাতে উপহার সামগ্রীও তুলে দেওয়া হয়। সবশেষে ছিল মজাদার র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী পর্ব।
এই সংগঠনটি আর্থসামাজিক উন্নয়নে বদ্ধপরিকর। আগামী দিনে সংগঠনটি আরো দূর এগিয়ে যাবার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। London থেকে Ferdousi Akter Poly, N T V Europe News. Thank you. Thank you.